রিনার রান্নাঘরে নতুন পদ্ধতিতে মন পাগল করার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। কি বলো তো? পাকা আমের বোঁদে। এই পাকা আমের বোঁদে বানাবার জন্য তিনটে উপকরণ নিয়েছি। কিছু সুজি নিয়েছি, বেসন নিয়েছি আর টুকরো করা পাকা আম নিয়েছি। সুজিটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবারে আমি মিক্সচার মেশিনে সুজিটা পেস্ট করে নিয়েছি আর পাকা আম পেস্ট করে নিচ্ছি। এই তিনটে উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো খিরচে ভাব না থাকে, দানা ভাব না থাকে। সুন্দর করে ভালো করে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা দেখো, মিশ্রণটা খুব ঘনও হবে না, পাতলাও হবে না, একদম মিডিয়াম থাকবে। দেখো মিশ্রণটা কত সুন্দর হয়েছে। এবার কড়াইতে ফরচুন সয়াবিন অয়েল তেল বেশি করে দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, এবারে ঝাঁঝরির উপর ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর কত সুন্দর ছোট ছোট হয়ে বোঁদের তৈরি হয়ে যাচ্ছে। কিছুক্ষণ ভাজার পরে এপিট উপিট করে ভালো করে লাল লাল করে ভেজে বোঁদে ঝাঁঝরির সাহায্যে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত বোঁদেগুলো ভালো করে তেল ঝরাতে দিচ্ছি। তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করবে সেইভাবে চিনির শিরা সেইভাবে বানিয়ে নেবে। আমি এইভাবে বানাচ্ছি। ছোটো বাটি 2 বাটি চিনি, দুটো তিনটে এলাচ আর 3 কাপ জল দিয়ে দিচ্ছি। আঁচে কড়াইটা বসিয়ে দিলাম, ভালো করে 10 মিনিট জাল দিয়ে নিচে নামিয়ে নিলাম। এবার আমি যে বোঁদেগুলো বানিয়েছি সেই বোঁদেগুলো শিরাতে আমি ঢেলে দিলাম। তারপরে আমি 2-3 ঘন্টা ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখলাম। 3 ঘন্টা পর খুলে দেখলাম কত সুন্দর ঝরঝরে হয়েছে আর আমের একটা ফ্লেভার বেরিয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।